নমস্কার, সঙ্গে রয়েছে আমি সৌগত। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে দিল্লি দখলের লড়াই, আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই কিন্তু ফলাফল আসতে শুরু হবে। ইতিমধ্যেই কিন্তু পোস্টাল ব্যালট গণনা শুরু হয়ে গেছে। পোস্টাল ব্যালট কিন্তু এবারে তিন ধরনের পোস্টাল ব্যালট রয়েছে। একটা হচ্ছে যারা এসেনশিয়াল সার্ভিসের সঙ্গে যুক্ত তাদের জন্য পোস্টাল ব্যালট, সেই পোস্টাল ব্যালট এখন গণনা চলছে। আরেকটা হচ্ছে যারা ভোট দিতে যেতে অক্ষম, যাদের বয়স অনেক বেশি, তাদের জন্য একটা পোস্টাল ব্যালট রয়েছে। আরেকটা হচ্ছে যারা ইন্ডিয়ান আর্মি রয়েছেন তাদের জন্য পোস্টাল ব্যালট। সেই পোস্টাল ব্যালটের নিরিখে গোটা দেশের যদি ফলাফল দেখি এই মুহূর্তে 543টা আসনের মধ্যে সেখানে কিন্তু এনডিএ জোট কিন্তু 265টি আসনে এগিয়ে রয়েছে, ইন্ডিয়া জোট 220টি আসনে এগিয়ে রয়েছে এবং আদার্স 13টি আসনে এগিয়ে রয়েছে। এটা কিন্তু গোটা দেশের যে ফলাফল সেখানে কিন্তু পোস্টাল ব্যালটে এগিয়ে রয়েছে। আরও একবার জানিয়ে রাখবো, দেশের নিরিখে কিন্তু 498টা আসনের যে পোস্টাল ব্যালটের ফলাফল সেটা এসেছে প্রথম দফার পোস্টাল ব্যালটের ফলাফল, এবং সেখানে কিন্তু এনডিএ জোট 260 আসনে এগিয়ে রয়েছে এবং ইন্ডিয়া জোট 225 আসনে এগিয়ে রয়েছে এবং আদার্স যারা রয়েছে তারা কিন্তু 13টি আসনে এগিয়ে রয়েছে। পশ্চিমবঙ্গের নিরিখে 42টা আসনের মধ্যে এখনও পর্যন্ত প্রথম দফা পোস্টাল ব্যালটে কিন্তু 38টা আসনের ফলাফল এসেছে, যেখানে তৃণমূল কংগ্রেস 15টি আসনে এগিয়ে রয়েছে, বিজেপি 20টি আসনে এগিয়ে রয়েছে এবং লেফট ফ্রন্ট একটি আসনে এগিয়ে রয়েছে এবং কংগ্রেস দুটি আসনে এগিয়ে রয়েছে। বারবার বলছি, এটা কিন্তু পোস্টাল ব্যালটের গণনা চলছে এই মুহূর্তে এবং কারা কারা এগিয়ে রয়েছে জানিয়ে রাখবো। মোহাম্মদ সেলিম তিনি কিন্তু এগিয়ে রয়েছেন, মহুয়া মিত্র কিন্তু রাজমাতা অমৃতা রায়ের কাছ থেকে পিছিয়ে রয়েছেন, পার্থ ভৌমিক তিনি কিন্তু এই মুহূর্তে এগিয়ে রয়েছেন ব্যারাকপুর থেকে এবং তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু এগিয়ে রয়েছে। বারবার বলছি পোস্টাল ব্যালট মেদিনীপুরে সেখানে কিন্তু এগিয়ে রয়েছে অগ্নিমিত্রা পাল, বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষ তিনি কিন্তু এগিয়ে রয়েছে বিজেপি প্রার্থী। বারবার বলে রাখছি, এটা কিন্তু পোস্টাল ব্যালটের গণনা। এবং জয়নগরে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডল। পুরুলিয়ায় জ্যোতির্ময় সিং মাহাতো এগিয়ে রয়েছে পোস্টাল ব্যালটে। বাঁকুড়া সুভাষ সরকার বিজেপি প্রার্থী তিনি কিন্তু পিছিয়ে রয়েছে। বসিরহাটের প্রার্থী বিজেপি রেখা পাত্র তিনি কিন্তু পিছিয়ে রয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার তিনি কিন্তু এগিয়ে রয়েছেন পোস্টাল ব্যালটের গণনায়। প্রতিকুর রহমান ডায়মন্ড হারবার তিনি কিন্তু পিছিয়ে রয়েছেন। সৌমিত্র খাঁ বিষ্ণুপুর তিনি কিন্তু এগিয়ে রয়েছে এবং সায়নী ঘোষ যাদবপুর তিনি কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেসের। এবং সৃজন ভট্টাচার্য যাদবপুর, তিনি কিন্তু পিছিয়ে রয়েছেন এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু পিছিয়ে রয়েছেন তৃণমূলের পক্ষ থেকে। দীপ্সিতা ধর তিনি কিন্তু পিছিয়ে রয়েছেন। আরও একবার জানিয়ে রাখবো, পশ্চিমবঙ্গের এই মুহূর্তের আপডেট চলে এসেছে 42টার মধ্যে 39টা, সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে 15টা আসনে এবং বিজেপি এগিয়ে রয়েছে 20টি আসনে এবং লেফট ফ্রন্ট একটি আসনে এবং কংগ্রেস 3টি আসনে। এবং দেশের সব থেকে বড় খবর যেটা, সেটা বারাণসী কেন্দ্র থেকে কিন্তু এগিয়ে রয়েছেন নরেন্দ্র মোদী এবং রাহুল গান্ধী কিন্তু এগিয়ে রয়েছেন, অমিত শাহ গান্ধীনগর থেকে এগিয়ে রয়েছেন, দীপক অধিকারী দেব তিনি কিন্তু ঘাটাল থেকে এগিয়ে রয়েছেন। এই মুহূর্তে আরেকটা আপডেট চলে এসেছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আবারও এগিয়ে গেছেন যে পোস্টাল ব্যালটের গণনা। আরও একটা আপডেট চলে এসেছে, 39টা আসনের মধ্যে পশ্চিমবঙ্গের 16টিতে এই মুহূর্তে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, বিজেপি এগিয়ে রয়েছে 19টি আসনে, লেফট ফ্রন্ট একটি আসনে এবং কংগ্রেস 3টি আসনে এগিয়ে রয়েছে। কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ তিনি কিন্তু পিছিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আচ্ছা, এই মুহূর্তে আসানসোলে কিন্তু এগিয়ে রয়েছেন সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া, পিছিয়ে রয়েছেন কিন্তু শত্রুঘ্ন সিনহা এবং আলিপুরদুয়ারের মনোজ টিগ্গা বিজেপির তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। পোস্টাল ব্যালটের গণনা বারবার বলছি, এটা কিন্তু পোস্টাল ব্যালটের গণনা চলছে। ওভারঅল 543, দেশের 543টার মধ্যে এনডিএ জোট 250টি আসনে এগিয়ে রয়েছেন এবং ইন্ডিয়া জোট কিন্তু 237টি আসনে এগিয়ে রয়েছেন, বাকিরা এগিয়ে রয়েছেন 13টি আসনে। আর পশ্চিমবঙ্গের ছবিটা আরও একবার জানিয়ে রাখবো, 42টার মধ্যে 39টা আসনের গণনা এখনও পর্যন্ত হয়েছে। যদিও পোস্টাল ব্যালট, বারবার বলছি এটা কিন্তু একদম শুরু, পোস্টাল ব্যালটে কিন্তু তৃণমূল কংগ্রেস 16টি আসনে এগিয়ে রয়েছেন, বিজেপি কিন্তু 20টি আসনে এগিয়ে রয়েছেন এবং লেফট ফ্রন্ট কিন্তু একটি আসনে এগিয়ে রয়েছেন এবং কংগ্রেস কিন্তু 2টি আসনে এগিয়ে রয়েছেন। এখনকার মতন এ পর্যন্ত নজর রাখুন আমাদের পর্দায় সমস্ত আপডেটের জন্য।